কি নাম আঙ্কেল?
মুজাহিদ।
মুজাহিদ, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। এটা কি তৈরি করছেন?
লুচি। লুচি।
লুচি। আচ্ছা, এই মুহূর্তে বাংলাদেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
এই মুহূর্তে খুব ভালো চলছে না।
ভালো চলছে না?
না।
আচ্ছা, ভালো চলতে হলে কি করার দরকার একটু মন্তব্য করেন এক মিনিট।
ভালো হতে হলে স্থায়ী সরকারের প্রয়োজন।
স্থায়ী সরকার দরকার। তাহলে সামনের নির্বাচনে কোন দলকে আপনি ভোট দিতে চাচ্ছেন?
না, সেটা বলতে পারবো না, যে দল মনে চাবে সেই দলক দিব।
জামাতকে ভোট দিবেন না বিএনপি কে ভোট দিবেন? যেহেতু আওয়ামী লীগ মাঠে থাকছে না।
মাঠে আওয়ামী লীগ না থাকলে ভোট দিতে যাব না।
আওয়ামী লীগ না থাকলে ভোট দিতে যাবেন না?
ভোট দিতে যাব না, না।
আচ্ছা, বর্তমানে এই মুহূর্তে দেশ কেমন চলছে?
দেশ আছে, খারাপ নাই।
খারাপ নাই। সরকার হিসেবে সামনে কাকে প্রত্যাশা করছেন? জামাত, বিএনপি, আওয়ামী লীগ?
জামাত। জামাত।
জামাত ইসলামকে। আচ্ছা, এই মেলাটার নাম কি?
গুজি শহর।
গুজি শহর প্রেম গোসাই মেলা না?
হ্যাঁ।
প্রেম গোসাই মেলা, এটা নওগাঁ জেলার মধ্যে। আচ্ছা, এটা কি তৈরি করছেন আপনি?
মোংলাই।
মোংলাই তৈরি করছেন। পার পিস মোংলার দাম কত?
50 টাকা।
50 টাকা। আচ্ছা, এই মুহূর্তে আপনার দৃষ্টিতে বাংলাদেশ কেমন চলছে?
বর্তমান এখন তো ভালো চলছে।
ভালো চলছে। সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন সামনে?
সরকার হিসাবে
জামাত, বিএনপি, আওয়ামী লীগ, কাকে প্রত্যাশা করছেন?
বর্তমান তিনটা দুটাই তো আছে, জামাত আর
জামাত আর বিএনপি। তাহলে কাকে চাচ্ছেন আপনি? ভোট দিবেন কাকে?
তাহলে বিএনপি কি চা লাগবে।
আপনি বিএনপি কে চাওয়া লাগবে তাই বলছেন?
হ্যাঁ।
বর্তমান দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
ভালো চলছে।
সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন? জামাত, বিএনপি, কাকে প্রত্যাশা করছেন সামনে?
সেটা নির্বাচন আসলে দেখা যাবে।
তারপরেও আপনার ব্যক্তিগত প্রত্যাশা তো আছে।
ব্যক্তিগত প্রশ্ন, নির্বাচন না আসলে বলতে পারবো না। চয়েস হবে কোন প্রার্থী তাকে ভোট দিব, এলাকাতে কে কে নির্বাচন করবে তারা চয়েস কিনা, চয়েস দেখে নিজের চয়েসে ভোট দিব।
কোন দলকে আপনি চাচ্ছেন, জামাতকে না বিএনপি কে?
আমি বিএনপি কে মনে মনে একটু হালকা চাচ্ছি।
বিএনপি কে চাচ্ছেন?
হ্যাঁ।
এই মুহূর্তে বাংলাদেশ কেমন চলছে?
ভালো চলছে।
ভালো চলছে।
হ্যাঁ।
সরকার হিসেবে কাকে চাচ্ছেন সামনে?
হ্যাঁ, সামনে মনে যাতে পায় তাতে দিব।
তারপরে কাকে চাচ্ছেন? জামাত, বিএনপি, আওয়ামী লীগ?
জামাতে দিব।
জামাতে ভোট দিবেন?
হ্যাঁ।